সেটাকে জিআই পাইপ বলা হয়। এই পাইপে অবশ্য মরিচা আসবে না। আর আমরা ডিপ আর যদি আমরা দুইটা করে স্প্রিং দিতাম তাহলে হয়তো স্প্রিংটার উপরে প্রেশার হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের ছোট বড় দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে চারটি পর্দা আমরা এখানে সেটিং করে ফেললাম। ফিনিশিংয়ের কাজ চলতেছে এবং সুন্দরভাবে আমরা রেড অক্সাইড করে দিতেছি। তো এই পর্দা যে কালারটা দেওয়া আছে এটাকে বলা হয় নাইট ব্লু কালার। এই নাইট ব্লু কালার দিয়ে আমরা সুন্দরভাবে পর্দাটা সেটিং করে দিয়েছি। মাশাআল্লাহ, এটাকে বলা হয় ডিজিটাল পর্দা। এই পর্দার নামটা হইতেছে ডিজিটাল পর্দা। এই পর্দা দিয়ে অবশ্য একটু দেখতে ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়। দেখতেছেন কত চমৎকার ফিনিশিং দেখা যাচ্ছে। আর আমরা মূলত এখানে যে পাইপটি দেওয়া আছে সেটাকে জিআই পাইপ বলা হয়। এই পাইপে অবশ্য মরিচা আসবে না। আর আমরা ডিব্বা দিয়েছি, তিনটা করে ডিব্বা দিয়েছি, যাতে করে অবশ্য যে স্প্রিংগুলো থাকবে স্প্রিংয়ের উপরে যাতে করে কোনোভাবেই প্রেশারের প্রয়োগ না হয়, সেজন্য আমরা তিনটা করে স্প্রিং দিয়েছি। আর যদি আমরা দুইটা করে স্প্রিং দিতাম তাহলে হয়তো স্প্রিংটার উপরে প্রেশার হতো, লাস্টিংটা একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, সেজন্য অবশ্যই এখানে তিনটে স্প্রিং দেওয়া আছে। তো যদি আপনারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করতে চান তাহলে অবশ্য প্রতি স্কোয়ার ফিট তিনশো টাকা দাম আসবে। তার মানে দৈর্ঘ্য প্রস্থ গুণ করে যত স্কোয়ার ফিট হয় সে অনুপাতে তিনশো দিয়ে গুণ করলে যা দাম আসবে তাই। তো আরও অন্যান্য প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা চাইলে সারা পৃথিবী থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সুন্দর সুন্দর মনের মতো মার্কেটগুলোকে সুন্দরভাবে পর্দা লাগাতে পারেন। এজন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মার্কেট আপনাদের সৌন্দর্য ফুটিয়ে তোলা দায়িত্ব আমাদের। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।